নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আবারও তোমাদের সামনে হাজির। শ্রাবণ মাস তো এসে গেছে, পর পর সোমবার, প্রথম সোমবার তো দিয়ে দিয়েছি, এবার হচ্ছে দ্বিতীয় সোমবার। যাই হোক, আমার ব্লগটা আজকে দ্বিতীয় সোমবার নিয়ে তোমাদের প্রথমে সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। দ্বিতীয় সোমবারে, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে শিব পূজা পদ্ধতি কিভাবে করবে, বাড়িতেই বলো আর মন্দিরেই বলো, যে যেখানে পারবে করবে, আর কোন বস্তু নিবেদন করবে। এক এক সোমবারে এক একটা জিনিস বা এক একটা শস্য দিয়ে নিবেদন করতে হয় বাবা ভোলেনাথ বা বাবা মহাদেবকে। তাহলে এখন আমি কি কি মানে এই দ্বিতীয় সোমবারে কিভাবে শিব পূজা করব মুখে আমি সমস্তটা বলে দিচ্ছি। তাহলে তোমরা খুব ভালোভাবে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো এবং অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব এবং বন্ধু বান্ধব পরিচিতি আত্মীয় স্বজনদের শেয়ার করে দাও, তাহলে তারাও উপকৃত হবে, আমিও উপকৃত হব। তাহলে আসা যাক শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারের তেরোই শ্রাবণ চোদ্দশো একত্রিশ ইংরাজির উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশে দ্বিতীয় সোমবার পড়েছে। এবছর শ্রাবণ মাসে একাধিক শুভ যোগ রয়েছে, প্রত্যেকটা সোমবারকে খুবই শুভ বলা হয়েছে। শ্রাবণ মাসে সোমবারে শিব পূজার মাহাত্ম্য তো সকলেই জানে, তবে শুধু সোমবার নয়, শ্রাবণ মাসে প্রত্যেকটা দিনই উপাসনার জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তাহলে শ্রাবণের দ্বিতীয় সোমবার এই পুজোটা আমি সমস্তটা মুখে শেয়ার করব। তাহলে প্রথমে দ্বিতীয় সোমবারে কিভাবে পুজো করতে হবে, প্রথমে তো ভোরবেলা ব্রহ্মমুহূর্তে অবশ্যই উঠতে হবে, স্নান পর্ব সারতে হবে, শুদ্ধ কাপড় পরতে হবে, বাবা মহাদেবকেও সুন্দর করে ঘরই বলো আর মন্দিরেই বলো সুন্দর করে পরিষ্কার করে তারপরে মহাদেবকে একটা আলাদা আসনে নিয়ে বসাও শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে। এরপর হাতে গঙ্গার জল নিয়ে নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, অপবিত্র পবিত্র বা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি। পরম ব্রহ্মময় শিবের সবসময় উত্তর দিকে মুখ করে বসে শিব পূজা করতে হয়।
আর যদি বিশেষভাবে অসুবিধা হয় তাহলে পূর্ব দিকে মুখ করেও বসে পুজো করতে পারো, কিন্তু উত্তম হচ্ছে পূর্ব দিকে মুখ করা। আর শ্রাবণ মাসে প্রত্যেকটা সোমবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর রুদ্রাক্ষকেও যদি ধারণ করতে পারো এই সোমবারেই ধারণ করো। শিব চল্লিশাও পাঠ করলে খুব শুভ। তাহলে বাবা মহাদেবকে কিভাবে অভিষেক করাতে হবে, বাড়ির পুজোটাই বলি। প্রথমে ধূপ এবং প্রদীপ জ্বালাতে হবে। বাবা মহাদেবকে সবসময় ঘিয়ের প্রদীপ জ্বালালে খুব ভালো, খুব শুভ। যদি একান্ত না পারো তাহলে তেল দাও, সর্ষের তেল দাও। আর যখনই প্রদীপ বা ধূপ জ্বালাবে, মোমবাতি নয়, ওম নম শিবায়, ওম নম শিবায়, মহিলা হলে ওম বলতে হবে। এই উচ্চারণ করে ধূপ আর প্রদীপটা মহাদেবের কাছে জেলে দাও। আর ধূপ সবসময় দুটো জ্বালতে হবে। আর প্রদীপটা যখনই রাখবে পূর্ব দিকে মুখ করে প্রদীপের শিখাটাকে রাখবে, ঠাকুর যেদিকেই থাকুক। আর বাবা মহাদেবের যখন পুজো করবে তখন কিন্তু প্রদীপের মুখটা উত্তর দিকে, শিখাটা যেন উত্তর দিকে থাকে। সন্ধেবেলা অনেকে মহাদেবের পুজো করে, তাহলে মানে প্রদীপের শিখাটা সন্ধেবেলা রাখলে শুভ। এরপরে যে থালাটায় অভিষেক করাবে সেই থালাটাতে নিচে একটা ওম নম শিবায় অশ্বগন্ধা চন্দন দিয়ে লিখে নাও। আর এই সোমবারে যারা কি খাবে অনেকে জানতে চেয়েছ, সাবু মাখা খেতে পারো নানা রকম ফল দিয়ে, যে কোনো আলু তরকারি খেতে পারো, লুচি পরোটাও খেতে পারো, সাবুর খিচুড়ি খেতে পারো। অন্নটা নিও না, আঁশ তো নয়, অন্নটা নিও না। এবার একান্ত যদি অসুবিধা হয় নিরামিষ আতপ চালের ভাত খাও, কিন্তু কোনো তরকারি টরকারি নয়। এরপর মহাদেবকে কিভাবে মানে স্নান করাবে, আর খাওয়ার সময় কিন্তু অবশ্যই সন্ধক নুন ব্যবহার করবে, অন্য কোনো নুন টুন দিও না, আর ঘি দিয়েই করো। তাহলে এইবার পঞ্চামৃত বানিয়ে কিভাবে বাবা মহাদেবকে অভিষেক করাতে হবে, দুধ, দই, মধু, চিনি, গুড় বা চিনি, ঘি, পাঁচ রকম দিয়ে একটা ঘটিতে মিশিয়ে নিয়ে সুন্দর করে বাবা মহাদেবকে অভিষেক করাতে হবে। ঘি মানে প্রথমে তো কাঁচা দুধ নেবে, গরুর হলে খুব ভালো হয়, গরুর যদি না পাও একান্ত কাউ মিল্ক পাওয়া যায়, সেই কাউ মিল্কটাই দেবে। তাহলে ঘটিতে পঞ্চামৃত করে বাবা মহাদেবকে অভিষেক করাবে। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় করে যতক্ষণ পারবে, যতটা জল থাকবে মানে বাবার মাথায় ঢেলে দেবে। মহাদেব হচ্ছে, মহাদেবের আর এক নাম আশুতোষ। মহাদেব ভীষণ তুষ্ট হন যে কোনোভাবে পূজা করলে। বিশেষ উপাচার মহাদেবের পূজায় লাগে না। বেলপাতা, ধুতরো ফুল, আকন্দর মালা এইগুলো হলেই মহাদেব ভীষণ পছন্দ করে। আর অবশ্যই দুধ গঙ্গার জল, তার সঙ্গে তো পঞ্চামৃত আছেই। এইভাবে সুন্দর করে অভিষেক করিয়ে বাবা মহাদেব, কারুর যদি ত্রিশূল থাকে ত্রিশূলকে দাও, তারপরে নাগ দেবতা, নাগ দেবতা তো মহাদেবের কাছে থাকবে, ষণ্ড দেবতা, প্রত্যেককে সুন্দর করে অভিষেক করিয়ে দাও। অভিষেক করানোর পর নমঃ শিবায় নমঃ শিবায় করে অভিষেক করার পর একটা সুন্দর করে তুলে নিয়ে মুছে নিতে হবে। ঘি আর মধু প্রথমে যদি আলাদা করে মাখাও তাহলেও খুব ভালো হয়। পঞ্চামৃত বানানো যায়, বানিয়ে অভিষেক করা যায়, বা ঘি মধু, প্রথমে ঘি তারপরে মধু, এইভাবে, তারপরে দই, তারপরে শর্করা, এইভাবে একটা একটা করেও সুন্দর করে দিয়ে অভিষেক করাতে পারো। তাহলে অভিষেক করার পর সুন্দর করে মুছে একটা তামার পাত্রে প্রথমে বেল পাতা দাও। বেল পাতা মানে খালি তামার পাত্রে রাখলেও খালি পাত্রে কিন্তু মহাদেবকে রাখবে না। তিন পাতা যুক্ত বেলপাতা দিয়ে তারপরে মহাদেবকে রাখো। এরপর নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থার গত বিবাহ যশ্বরে কুণ্ডলিতাক্ষ সবাহ্য অভ্যন্তর নমো সূচি নমো সূচি নমো সূচি এই বলে জয় শিব শম্ভু শিব শম্ভু শিব শম্ভু এই বলে বাবা মহাদেবের কাছে হাত জোড় করে প্রার্থনা করো যে আমার পুজোয় যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে অবশ্যই বাবা মহাদেব আমাকে মার্জনা করিয়ে করে দিও। তো সব সময় যে কোনো পুজোয়, পুজোর প্রথমে বা শেষে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই মার্জনা করে দিও। এরপর একটা পৈতে বাবা মহাদেবকে সুন্দর করে পরিয়ে দাও। পৈতেটাকে খুলে ওই একটা পৈতেই আবার রাত্রিরে শয়নের সময় তুলে রাখো, আবার ধুয়ে আবার পরের দিন পরের সোমবার পরাতে পারো। এরপর সুন্দর করে অশ্বগন্ধা চন্দন দিয়ে তিলক পরিয়ে দাও আঙুলে করে, ঠিক এই আঙুলটা দিয়ে সুন্দর করে তিলক পরিয়ে দাও। যখনই পরাবে, যাই কিছু করো, মুখে কিন্তু পঞ্চাক্ষর সবসময় যেন উচ্চারণ হয়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, এই বলে পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে মানে সব কাজ করবে। তাহলে প্রত্যেককে যা যা আছে, নন্দী মহারাজ, ত্রিশূল, সন, তারপরে সর্পদেবতা, সবাইকে তিলক পরিয়ে দাও সুন্দর করে। এরপর একটা মালা পরাও। মালাটা কিসের হবে? আকন্দ ফুল হলে তো ভীষণ ভালো, এবং আকন্দ ফুল যদি নিজের হাতে গেঁথে দাও, এর থেকে বেশি খুশি যত উপচারই দাও কোনো কিছুতেই তুষ্ট হয় না। যদি নিজের হাতে মালা গেঁথে দাও তাহলে ভীষণ তুষ্ট হবে। কলকে ফুলের মালাও নিজে হাতে গেঁথে দিতে পারো। তাহলে মালা গেঁথে দেওয়ার চেষ্টা করো সব সময়। তাহলে প্রথম সোমবার সাতটি বেলপাতা দেবে, মানে প্রত্যেকটা পাতায় অশ্বগন্ধা চন্দন দিয়ে মহাদেবকে দাও। বোঁটাটা কিন্তু অবশ্যই ভেঙে দেবে বেলপাতা, অবশ্যই বেলপাতার বোঁটাটা ভাঙবে। আর বেলপাতাগুলো যখন বাবার মাথায় বা লিঙ্গে চাপাবে, চকচকে তেলা দিকটা বাবার মাথায় কিন্তু দেবে, কখনো ফুল যেন না হয়, খসখসে যে দিকটা যেন না হয় না। ওং নম শিবায় ইদং বিল্লপত্রং নম শিবায়, ওং নম শিবায় ইদং সচন্দ্র বিল্লপত্রং নম শিবায়, ওং নম শিবায় ইদং সচন্দনং বিল্লপত্রং নম শিবায় নমো নমঃ। এইভাবে এগারোটা বেলপাতায় এই মন্ত্র বলতে বলতে বাবার মাথায় দিয়ে দাও। এ আরেকটা করতে পারো, যদি বেলপাতা না থাকে সব সময় একটা পিতলের বা রূপোর বেলপাতাও করে রেখে দিতে পারো, তোমাদের সুবিধার্থে বললাম। তাহলে যারা সোমবারে ব্রত করো তাদের জন্য একটা উপায় সুন্দর বলে দিচ্ছি, রূপোর বেলপাতা করে তুমি মহাদেবের মাথায় চাপাও, দেখবে তাতেও ভীষণ খুশি হবে। যদি ধরো অন্য বেলপাতা না পাও, মানে গাছের যে বেলপাতা, এরপর আকন্দ ফুল, যা যা ফুল থাকে, মানে আকন্দ ফুল, নীলকণ্ঠ ফুল, এসব ফুল, ধূত্র ফুল, কাঁটা, ধুতরো কাঁটার ফল, এইসব দিতে হবে। এইবার কি দেবে বস্তু একটা বললাম, একটা বস্তু বা সোমবারে যারা ব্রত রাখবে বিশেষ তো একটা মনস্কামনা নিয়ে পুজো করবে, মাতা পার্বতীর উদ্দেশ্যে একটা পান, একটা সুপারি, সিঁদুর দিয়ে মাতা পার্বতীকে ঠিক গৌড়ীয় পিঠে ওই সুপারি আর পানটা দাও। জয় মা পার্বতী, জয় মা পার্বতী, জয় মা পার্বতী, এই বলে এই বস্তুটা পান সুপারিটা দিয়ে দাও। এরপর গঙ্গার জল মাথায়, বাবার মাথায় দেবে। অনেকে বলো স্নান অভিষেক তো করানো হলো, তখনই তো জল দেওয়া হলো, তাহলে আবার কেন দ্বিতীয়বার জল? ওটা তো স্নানাভিষেক হলো, স্নান অভিষেক করানোর পর তারপর আবার দ্বিতীয়বার পুজো করতে হয়। তাই জল দ্বিতীয়বার যখন ঢালবে তাতে কিন্তু কোনো দুধ ফুদ থাকবে না, শুধু গঙ্গার জল, কোনো দুধ নয়। প্রথমে যখন স্নান অভিষেক করাবে তখন তো পঞ্চামৃত দিয়ে, কিন্তু দ্বিতীয়বারে যখন সমস্ত কিছু মোছামুছি করার পর মহাদেবকে একটা পাত্রে বসিয়ে যখন মহাদেবকে আবার ওং নমঃ শিবায় দেবে, তখন শুধু জল দেবে, তাতে একটু সিদ্ধি অবশ্যই দাও। তা এই সিদ্ধি পাতা কেন দিতে হয় সেটাও পরে জানাবো, পরে সমস্ত কিছু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আমি পরে সেটাও জানাবো। যাই হোক, এইভাবে অভিষেক দেবে, মানে সিদ্ধি দেবে, গোলাপের পাপড়িও দিলে আর একটু অগরু, এই জিনিসগুলো দিতে পারো। আর অখণ্ড আতপ চাল আর একটু অশ্বগন্ধার চন্দন, যে চন্দনটা খুব সুগন্ধ, সেই জলটা অর্পণ করবে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে। যারা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে না পারবে তারা পঞ্চাক্ষর মহামৃত্যুঞ্জয় বলো। আর যারা একশো আটবার মহামৃত্যুঞ্জয় পাঠ করবে এই মানে শ্রাবণ মাসে, তাদের সমস্ত যে মনোবাঞ্ছা বা মনস্কামনা নিয়ে পূর্ণ মানে পুজো করবে, দেখবে সেই মনস্কামনা পূর্ণ হবেই হবে। তাহলে মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা বলে পুজো করবে। এরপর মহাদেবকে যা যা দেওয়ার মানে ভোগ নিবেদন করবে। মহাদেবের ভোগে কিন্তু কখনো তুলসী পাতা দেবে না, মহাদেবের মাথায় দুর্বা দেবে দীর্ঘায়ু কামনা করার জন্যে, পরিবারের দীর্ঘ আয়ুর জন্যে অবশ্যই দুর্বা দেবে। আর এবার যা যা ভোগ দেওয়ার দেবে, যা তোমার হবে, গোটা ফল মহাদেবকে সবসময় দেবে, যে কোনো গোটা ফল, কিছু যদি না থাকে অবশ্যই মানে হরিতকিও অন্তত একটা দাও। তাহলে ওই যে জল দিয়ে অভিষেক করানোর পর মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলার পরে অখণ্ড আতপ চাল একটু দেবে, দিয়ে এইভাবে পুজো করবে মহাদেবের। দ্বিতীয় সোমবার বাবা মহাদেবকে কোন শস্য নিবেদন করতে হয় সেটাও বলবো। সাদা তিল বা কালো তিল বাবা মহাদেবকে দ্বিতীয় সোমবার এক মুঠো এরকম করে মুঠো করে তিল নিয়ে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে বলতে এই তিলটা দেবে। দীর্ঘদিনে কোনো রোগ থেকে মুক্তি পেতে এই তিল অর্পণ করা হয়, বা রোগ ব্যাধি যাতে না হয় সেই উদ্দেশ্যেও এই তিলটাকে দেওয়া হয়। তাহলে দ্বিতীয় সোমবারের শস্য হচ্ছে সাদা তিল বা কালো তিল। ও যে কোনো জিনিস বাবা মহাদেবকে অর্পণ করার সময় ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায় এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্রটা যদি বলতে পারো ভীষণ ভালো হবে। এরপর পুজো, মহাদেবের পুজো হয়ে গেল, তারপরে ধূপ দীপ দিয়ে সুন্দর করে আরতি করবে। আর দুর্বা যখন দেবে অবশ্যই বিজোড় দেবে, সাতটা, এগারোটা, তেরোটা, এইভাবে দুর্বা দেবে। আর পুজোর শেষে যখন সমস্ত কিছু হয়ে যাবে, মানে আরতি, ধূপ দীপ দিয়ে, কর্পূর দিয়ে, এইসব দিয়ে যখন আরতি করবে, করা শেষ হয়ে যাবে, শেষে কিন্তু ষোলো আনা পূজা বাড়িতে মাথায় হলে বাড়িতে দেবে, মন্দিরে হলেও ষোলো আনা দাও, তার বেশি দিচ্ছ তো আলাদা কথা, কিন্তু ষোলো আনাটা অবশ্যই দাও। ষোলো আনা মনস্কামনা পূর্ণ হবে। এইভাবে নমস্কার করতে হবে। নমস্তাব্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে নম পিনাক হস্তায় বজ্রহস্তায় বৈ নম। ওং সৃষ্টি স্থিতি বিনাশনং ষষ্ঠী স্থিতি বিনাশনং গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। এই মন্ত্রগুলো উচ্চারণ করো। বাবা মহাদেবকে অবশ্যই গোটা ফল দাও, মিষ্টি দাও, যা মিষ্টি দেবে সাদা মিষ্টি দাও, ভীষণই পছন্দের। আর মহাদেবকে যখন মন্দিরে ফল দেবে, ফল কিন্তু কখনো নিয়ে এসো না, দিলে নিতে নেই।
অনেকে দেখেছি নিয়ে নেয়, একটা ফল দাও প্রসাদ স্বরূপ বলে, কিন্তু না, কখনো দিলে নেবে না। তুমি যদি প্রসাদ স্বরূপ নিয়ে আসতে চাও, বাড়ি থেকে কিছু কুচো নৈবেদ্য নিয়ে গিয়ে সেটাকে ঠাকুর মশাই দিয়ে পুজো করিয়ে বাড়িতে নিয়ে এসো। গোটা ফল দিলে কখনো নিয়ে আসবে না। তাহলে মহা দ্বিতীয় সোমবারে মহাদেবের পুজোয় কোন শস্য দেবে জানিয়ে দিলাম, কি কেন দেবে সেটাও বলে দিলাম। এরপর আসছি তৃতীয় সোমবারে কোন শস্য দেবে এই পূজা বিধি নিয়ে। আজকের মতো বিদায়, এখানেই শেষ। আমার পূজা পদ্ধতি বাড়িতে বা মন্দিরে কেমন লাগলো অবশ্যই জানাও। নমস্কার, এবং বেশি বেশি করে শেয়ার করো।